ওই ইসের এডমিট কার্ড নেবার দুশো কুড়ি টাকা করে নিচ্ছে, যেটা কোনো স্কুলে নেয় না, এটা আমাদেরকে টাকাটা নিচ্ছে।
কোন স্কুল এটা?
মানিকচক শিক্ষানিকেতন।
কোন ক্লাসের ছাত্র তোমরা?
টুয়েলভ।
টুয়েলভ। এবার কিসের অ্যাডমিট নিতে এসেছিলে?
এইচএসের, উচ্চ মাধ্যমিক দেবো ওটা।
এইচএস পরীক্ষা। কে টাকা চাইছে?
মাননীয় টিআইসি স্যার।
ঠিক আছে, কি বলছে তোমাদের?
বলছে টাকা দেবে তাহলেই দেওয়া যাবে অ্যাডমিট কার্ড, নাহলে দেবো না। কালকে আমাদেরকে ঝেড়ে দিল, দিলো না, তারপরে টাকা দিলাম, তারপরে আমাদেরকে অ্যাডমিট কার্ড এনে।
টাকা দিয়ে বিক্রি হচ্ছে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড। টাকা দিলে তবেই মিলবে অ্যাডমিট কার্ড। দিন কয়েক আগে বিদ্যালয়ের ছাত্ররা এ বিষয়ে প্রতিবাদ করলে পরিবর্তে ফোনে মিলছে হুমকি। এমনই অভিযোগ এনে বিক্ষোভে রাস্তায় ছাত্ররা। ঘটনাটি ঘটেছে মানিকচক শিক্ষানিকেতন হাই স্কুলে। মানিকচক থানার নামজাদা বিদ্যালয়ের মধ্যে একটি বিদ্যালয়। ছাত্রদের অভিযোগ, বিদ্যালয়ে দুশো চল্লিশ টাকা দিলে তবেই মিলবে উচ্চ মাধ্যমিকের অ্যাডমিট কার্ড। তবে প্রশ্ন, কিসের এই টাকা? বিদ্যালয়ের অভিভাবকদের অভিযোগ, টাকা ছাড়া কোনো কথাই বলে না বিদ্যালয় কর্তৃপক্ষ। হাজার হাজার টাকার বিনিময়ে বকলমে চলছে ভর্তি। বিদ্যালয় ক্যাম্পাস থেকে কুড়ি টাকার খাতা রীতিমতো একশো কুড়ি টাকায় বিক্রি করছে। কিছু জানতে চাইলে কোনো কথাই বলতে চান না বিদ্যালয় কর্তৃপক্ষ। এই প্রসঙ্গে বিদ্যালয় টিআইসি সুব্রত প্রামাণিক জানান,
অন্যান্য স্কুল ওরা একসাথে নিয়েছে, আমরা দুইবারে ভাগ করে নিয়েছি ওদের সুবিধার জন্য। ওদের ক্ষেত্রে যেটা হয়েছে একশো টাকা আর একশো সেন্টার ফি, যেটা আমি জানতাম না বা আগে আমি এসেছি এপ্রিল মাসে যেহেতু, সেহেতু আমি জানতাম না ওদের সেন্টার ফিটা কীভাবে হয়। তারপর মিটিং হয় একটা, তাতে ডিসিশন হয়েছে এবছরে যেটা হয়েছে বিভিন্ন স্কুল বিভিন্নভাবে কালেক্ট করেছে, তাতে সাড়ে চারশো করে কালেক্ট করেছে, আমরা সেখানে করিনি। সেটা আমরা কম করাতে আমরা সেন্টার ফিটা পরে থেকে একশো টাকা এবং পঁয়ত্রিশ টাকা নিয়েছি। এইভাবে আমরা ওদের কাছ থেকে কালেক্ট করা হয়েছে, যেহেতু সেন্টারেও পরীক্ষা যাবে, এবার ওদেরকে পাঠাতে হবে সেন্টারাইজ বলে, এই জন্যই হয়তো কোনোভাবে ওরা ভুল বুঝেছে বা কিছু, এটা একটু দেখে নেবে।
যেটা স্যার অভিযোগ যেটা বলছে ওদের নাকি সে টাকা না দিলে নাকি অ্যাডমিট দেওয়া হবে না, তারপর ঘাড় ধাক্কা
না না, এরকম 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 আমার কাছে কোনো খবর নেই যে টাকা না দিলে অ্যাডমিট দেবে না, এরকম কোনো খবর নেই। যদি বলেছি কোনো গরিব ছাত্র থাকে তাহলে আমরা স্টুডেন্ট থেকেও আমরা চালাই।
আর কালকে নাকি কিছু স্টুডেন্ট এসেছিলো যারা টাকার জন্য নাকি অ্যাডমিট তুলতে পারছিল না, তাদের নাকি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেওয়া হয়।
না না না, এসব মিথ্যা অভিযোগ, এগুলো মিথ্যা অভিযোগ। এটা কোনো এই আমাদের স্কুলে যদি সেরকম, হ্যাঁ
ফোন করেও নাকি কেসে ফাঁসিয়ে দেওয়ার অভিযোগ, ফোন করেও
ফোন
ফোন করে নাকি হুমকি
নাকি
করে ওরা হুমকি দেওয়া হচ্ছে।
দিয়েছে।
কেস দিয়ে দেওয়ার একটা কথা বলা হচ্ছে স্কুল কর্তৃপক্ষের তরফে।
না না না, এইসব এগুলো যেগুলো হয়েছে সম্পূর্ণভাবে মিথ্যা অভিযোগ। তবে আমি কোনো কেস ফেসে গল্প না, আমাদের লাস্টে ফেয়ারওয়েল দিন কিছু ছাত্র বোম নিয়ে এসেছিল আমাদের স্কুলের সারাউন্ডিংয়ে, স্কুল ক্যাম্পাসের মধ্যে বোম এনে বোম ফাটিয়েছে, সেটা আমি থানাতে জানিয়েওছি।
কোথায় বোম নিয়েছে? আচ্ছা।
হয়তো তারই রিভেঞ্জ হতে পারে, এটা জানি না, কিন্তু এটা কিন্তু
কি ধরনের বোম?
এটা কি ছোটো
একদম চকলেট বোম কিন্তু জনসমক্ষের মধ্যে ফাটিয়েছে, সেটা থানাতে রিপোর্টও হয়েছে, থানা থেকে লোকও এসছে।
আচ্ছা
এবার কে করেছে থানা তদন্ত করছে। হ্যাঁ, এইটুকুন জায়গায় আছে।
আচ্ছা, এই যে অতিরিক্ত ফি নেওয়া হচ্ছে বা যেটা ছাত্ররা ছাত্ররা যেটা অভিযোগ করছে তার কি কোনো রিসিভ কপি দেওয়া হচ্ছে?
না, অতিরিক্ত নেওয়া হচ্ছে না। হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে যেহেতু কাউন্সিলের ব্যাপার, কাউন্সিলে একদম ডাইরেক্ট জমা হয়, এবার তার রিসিভ কপি আমাদের ক্লারিক্যাল রুমে পেয়ে যাবে।
তো বলছে অন্যান্য স্কুল তো এই ফি নিচ্ছে না আমরা।
না, অন্যান্য স্কুল একবারে নিয়ে নিয়েছে, ওরা একসাথে নিয়ে নিয়েছে, যেটা আমি নতুন এসেছি বলে এটা বুঝতে পারিনি, আমি ওটা দুইবারে নিয়েছি।
তো ছাত্রদের অভিযোগ নিয়ে এক কথায় কি বলবেন আপনি?
এই হচ্ছে গল্পটা। ওরা ভালোভাবে পরীক্ষা দিক, ভালোভাবে চলুক, কিন্তু আমার যেটা মনে হয়েছে ওদের একটা ভ্রান্ত ধারণা, হয়তো আমি ছাত্রদের সাথে যারা এসছে ওদের সাথে যদি দশ মিনিট বসি তাহলে হয়তো সব ঠিক হয়ে যাবে।
কতজন ছাত্রছাত্রী রয়েছে দ্বাদশ শ্রেণীতে?
ওরা মোটামুটি একশো ছেষট্টি জন আমাদের পরীক্ষার্থী এবার পরীক্ষা দেবে। হ্যাঁ, ওয়ান সিক্সটি সিক্স।
প্রত্যেকে কি অ্যাডমিট পেয়েছে?
হ্যাঁ, সকলে অ্যাডমিট পেয়ে গেছে, সকলের হাতে অ্যাডমিট আমরা তুলে দিয়েছি।
অভিভাবকদের একটা অংশ যেটা অভিযোগ হচ্ছে, এই বিদ্যালয়ে নাকি টাকা ছাড়া কিছু কথা হয় না, সমস্ত ক্ষেত্রে টাকা দিতে হয়।
হয়তো আগে কি হয়েছে আমার স্যার জানা নেই, এখন আমি নিজে এসছি, বেশি না, আট মাস হয়েছে, আমি টাকা ছাড়াই সব কিছু কাজ করে দিচ্ছি। কোনো টাকার ব্যাপারে আমি আসি না, আর টাকা আমি ছুঁইও না এদের।